এবার প্রশ্ন হচ্ছে যে ফ্যাটি লিভার কেন হয়, এর সারিয়ে তোলার উপকরণ বা কী রয়েছে, আয়ুর্বেদ কিভাবে দেখছে। এই আলোচনায় আসার আগে আমি একটু পরিষ্কার একটু প্রথমে জানতে চাইব যে লিভার ভালো রাখতে গেলে কি উপায় রয়েছে।
দেখুন, লিভার আমাদের শরীরে যে ইন্টারনাল অর্গানস রয়েছে তার মধ্যে সবথেকে লার্জেস্ট অর্গান রয়েছে লিভার। আমাদের লিভারে আমাদেরকে আমাদের শরীরে 100+ আমাদের কিন্তু শরীরে নানা রকম তার একটা ফাংশন রয়েছে।
হুম হুম
মানে একটা লিভার আমাদের শরীরে যখন গন্ডগোল হলে আমাদের শরীরে কিন্তু মাল্টিপল আমাদের শরীরে রোগ আসতে পারে। আমরা সবাই জানি যে ডায়াবেটিস একটা সাইলেন্ট কিলার, সেরকম কিন্তু ফ্যাটি লিভার আজকে একটা সাইলেন্ট রোগ হয়ে আমাদের শরীরে কিন্তু আমাদের সোসাইটিতে কিন্তু ছড়িয়ে গেছে।
হুম
আমরা 10টা পেশেন্টকে যখনই পেটের সমস্যা দেখি তার মধ্যে আমরা 7 থেকে 8টা লোকে কিন্তু আমরা একটা ফ্যাটি লিভার পেতে পারি।
অর্থাৎ ফ্যাটি লিভারটা সাধারণভাবে মানুষ মনে করতে পারে আমার কোনো একটা পেটের সমস্যা হচ্ছে। তাহলে খুব স্বাভাবিকভাবে প্রথম প্রশ্নটা যেটা আসছে যে ফ্যাটি লিভারের উপসর্গগুলো কি কি, যেই উপসর্গ দেখে সাধারণভাবে অনুধাবন করা যাবে যে এটা ফ্যাটি লিভারের সমস্যার দিকে যাচ্ছে।
দেখুন, ফ্যাটি লিভারের লক্ষণ বেসিক্যালি আমরা যেটা দেখি যে আমাদের রাইট হাইপোকন্ড্রিয়াম, বেসিক্যালি আমাদের স্টমাকটা 9 রিজনে ভাগ করা রয়েছে। তো রাইট হাইপোকন্ড্রিয়াম আমরা যেটা বলি, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে আমাদের স্টমাক যেটা রয়েছে তার উপর অ্যাবডোমেন যেটা রয়েছে তার উপরে একটা ভাগ রয়েছে, সেটা আমরা রাইট হাইপোকন্ড্রিয়াম বলি। ওখানে আমাদের একটা ডাল পেন থাকে, হালকা একটা পেন থাকে আমাদের। আমরা দেখি ইনডাইজেশনের সমস্যা হচ্ছে আমাদের, মানে ডাইজেশন প্রপার হচ্ছে না, আমাদের খিদে লস অফ অ্যাপেটাইট, মানে খিদে প্রপারলি আমাদের হচ্ছে না, আমাদের বালজিং অফ অ্যাবডোমেন, মানে মনে হচ্ছে যে পেট সবসময় ফোলা আছে আমাদের। তারপর হচ্ছে আমাদের মুখে আমরা ঠিকঠাক স্বাদ পাচ্ছি না। তারপর আমরা স্কিনের সমস্যা দেখছি যে স্কিনের আমাদের নানা রকম মানে অ্যালার্জির মতন সমস্যা বা আমাদের স্কিন ড্রাই হয়ে যাচ্ছে এরকম সমস্যা। তারপর আমরা দেখছি আমাদের স্টুলের সমস্যা, যেমন কনস্টিপেশন হয়ে যাচ্ছে বা অন অ্যান্ড অফ আমাদের লুজ স্টুলের সমস্যা দেখা যাচ্ছে। তো এইসব সিমটমস দেখার পর আপনি বেসিক্যালি আমাদের পেশেন্ট ডক্টরের সঙ্গে কনসাল্ট করবে। কনসাল্ট করার পর আমরা একটা ছোট্ট একটা ইনভেস্টিগেশন, যেটা হচ্ছে ইউএসজি রিপোর্ট, সোনোগ্রাফি একটা রিপোর্ট আমরা করি, তাতেই আমরা পেয়ে যাই যে পেশেন্টটা ফ্যাটি লিভার থেকে কোন স্টেজ থেকে আক্রান্ত রয়েছে।
এখানটা একটু ইন্টারাপ্ট করছি। আমরা লিভার সংক্রান্ত টেস্টের ক্ষেত্রে আপনি বলছেন যে একটা সোনোগ্রাফি আমরা করি, তো ঘটনা হচ্ছে যে লিভার ফাংশন টেস্ট বলেও একটা টেস্ট আছে, কোনটা বেশি জরুরি, লিভার ফাংশন টেস্ট নাকি সোনোগ্রাফি?
দেখুন, ফ্যাটি লিভার জানার জন্য, কনফার্ম হওয়ার জন্য USG authentic report.
আচ্ছা,
LFT report হচ্ছে যে লিভারে এনজাইমগুলো কেমন রয়েছে, SGPT, SGOT, alkaline phosphate বা বিলিরুবিন, মানে যারা আমাদের ইয়ে রয়েছে কেমন ফাংশন, মানে লিভার থেকে সিক্রেট হচ্ছে, এটা আমরা জানতে পারি। কিন্তু অথেন্টিকলি যে ফ্যাটি লিভার কোন স্টেজে রয়েছে সেটা জানার জন্য আমাদেরকে ইউএসজি রিপোর্ট করতে হবে।
বেশ, আমি আসবো আলোচনা এই নিয়ে, কিন্তু তার আগে একটু টেলিফোন রয়েছে। নমস্কার, কে রয়েছেন?